প্রথমে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই এবং পুরো রাজ্যবাসীকে আমার প্রণাম জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আজকে আমরা যে সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি, উপস্থিত আছেন আমাদের প্রদেশের সহ সভাপতি তথা এমডিসি মাননীয় বিমল চাকমা মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের প্রদেশের মিডিয়া ইনচার্জ মাননীয় সুনীত সরকার মহোদয়। আজকের যে এক বিশেষ আমাদের সাংবাদিক সম্মেলন, সেটা হচ্ছে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আগামী তেরোই ডিসেম্বর আগরতলা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমাদের বিশেষ এক মহা যোগদান সভা আমরা আয়োজন করতে যাচ্ছি এবং তার জন্য পুরা ত্রিপুরা থেকে আমাদের জয়নিংয়ে প্রত্যেক মণ্ডল থেকে গত দুই ডিসেম্বর থেকে অলরেডি প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং তার জন্য প্রত্যেক মণ্ডলে আমরা অলরেডি এক একজন করে আমরা অবজারভার দিয়েছি যে পুরো সেই প্রোগ্রামকে মণ্ডল থেকে লোকগুলা কিভাবে আসবে, কিভাবে আমাদের ভেহিকেলসগুলো আসবে, সেটার জন্য পুরো এই তেরো তারিখ প্রোগ্রামের জন্য আমরা এক বিশেষ যে মহাযোগদান সভা, সেখানে প্রায় আমাদের টার্গেট পাঁচ থেকে ছ হাজার লোক ওই দিনে জয়েনিং হবে প্রত্যেক মণ্ডল থেকে। যে আপাতত টেন্টেটিভ লিস্ট আমাদের কাছে এসেছে, এখন অব্দি প্রায় পাঁচ হাজারের উপরে আছে জয়েনিং হবে। তো সেটাকে সামনে রেখে আপনাদের মাধ্যমে পুরা ত্রিপুরাবাসীকে আমরা জানান দিতে চাই, ওই দিনে ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে বিশেষ করে জনজাতি জনজাতির আমাদের যে একটা মহাযোগদান সভা, এই মহাযোগদান সভাতে সমস্ত আপামর জনগণকে আমার তরফ থেকে এবং প্রদেশের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ আমরা জানাচ্ছি। এবং বিশেষ করে ওই দিনে আমাদের প্রথমে একটা টেন্টেটিভ ডেট ছিল দশ তারিখ আমরা করার কথা ছিল, কিন্তু একটা বিশেষ অসুবিধার কারণে আমরা সেটাকে ডেফার করে আগামী তেরোই ডিসেম্বর আমরা ওই দিনে অফিসিয়ালি আজকে আপনাদের মাধ্যমে আমরা ডিক্লেয়ার দিচ্ছি যে আগামী তেরোই ডিসেম্বর এই প্রোগ্রামটা আমাদের হবে। এবং বিশেষ করে সাউথ থেকে এবং সিপাহীজলা অবধি যে গাড়িগুলো আসবে তারা থাকবেন আমাদের উমাকান্ত ময়দানে, তারা গ্যাদারিং হবে এবং পার্কিং হবে। এবং বিশেষ করে খোয়াই বা আমবাসা বা আপনার মান্ডাই বা মজলিশপুর এবং নর্থের একটা অংশ যারা আসবে তারা উমা এই আষ্টবল ময়দানে তাদের গ্যাদারিং হবে। এবং খোয়াই যে পার্ট তারারও একটা পার্ট যারা এই খোয়াই হয়ে আসবে তাদের পার্কিং হবে আপনাদের গুর্খা বস্তি এলাকার মধ্যে। তো আমরা আপনাদের মাধ্যমে আমাদের পুরো প্রত্যেক মণ্ডলে এবং পুরো কার্যকর্তাকে আমন্ত্রণ করি এবং তার সাথে সাথে সমস্ত রাজ্যবাসীকে আমাদের এই মহাযোগদান সভার মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই, বিজেপি কোনো জায়গায় দুর্বল নয়, বিজেপি সবসময় শক্তিশালী এবং আমরা কার্যকর্তাদের মাধ্যমে আমরা আগামী দিন এইভাবেই এগিয়ে নিয়ে।